আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে চলে এসেছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। আজকে 26শে জুলাই 2024 সাল। তা আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন দর্শক। দর্শক, আপনাদের একটু আমি দেখা দিচ্ছি। এই যে আমি আছিলাম হচ্ছে Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। তা দর্শক, এই হচ্ছে বাজার। তা বাজারে কিন্তু গতকাল বৃষ্টি হয়েছিল, তা আজকে বৃষ্টি নেই। সকাল সকালে কিন্তু চলে এসেছি। নেট সমস্যার কারণে আমরা কিন্তু কাজ করতে পারতেছি না। তা দর্শক, এই যে এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে দেশি রসুন, এগুলা সব দেশি রসুন। এদিকে আলু আছে, আলুর দামটা কেমন আছে সেটা কিন্তু জানিয়ে দেবো। আর এদিকে যে আদাও আছে, আদা, এদিকে কিন্তু সব কিছুই আছে। তা প্রথমেই এই অনেকেই জানতে চেয়েছিলেন আলুর দামটা কেমন আছে, তা আজকে প্রথমেই জানিয়ে দেবো আলুর দামটা। তা দর্শক, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এখানে এই আলু আছে, এই আলুগুলা কোথা থেকে আসছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, আলুগুলা কোথা থেকে আসছে?
রংপুর।
রংপুর থেকে। রংপুর থেকেই কি আলুগুলা কিন্তু এসেছে। তা আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে আলু, এই আলু এখানে কিন্তু কাঠিলাল স্টিক আলু আছে, তারপরে ডায়মন্ড আলু আছে। তা ভাইয়ের সাথে কথা বলে একটু জানবো এই আলুর দাম কেমন। এই যে এখানে যে আলুগুলো আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, আপনার কাছে দেখতে পাচ্ছি এই যে আলু আছে, এই আলুগুলা কোথা থেকে আসছে?
রাজশাহী, রংপুর, বগুড়া।
রাজশাহী, রংপুর, বগুড়া। এই আলুটা কোন জায়গার?
এটা হচ্ছে রংপুরের, এটা রাজশাহীর,
রংপুরের। এটা রাজশাহী আর এটা রংপুর।
এটা রংপুর।
তা আমদানিটা কেমন আলুর?
আমদানি প্রচুর।
ভালোই, প্রচুর আমদানি। এই যে আবার আলু এই যে নামতেছে না, এটা কোন জাতে আসছে এই আলু?
হ্যাঁ জি, এটা রংপুর।
এটা হচ্ছে রংপুর থেকে এসেছে। তা এখন আলুর বাজারে কি অবস্থা, দাম বাড়ছে না কমছে?
কমছে বাজার।
হ্যাঁ, কমছে। তা বর্তমান বাজারে আপনার এই যে কাটিলাল স্টিক আলু দেখতে পাচ্ছি, এটা রংপুরের
হ্যাঁ, এটা আপনার রংপুরেরটা বিক্রি হচ্ছে 49 টাকা, আর বগুড়ারটা হচ্ছে আপনার 48, 48.5,
49 টাকা। বগুড়ার কাঠিলাল হচ্ছে 48, 48.5।
48, 48.5।
আর ডায়মন্ডটা
ডায়মন্ডটা 50 টাকা কেজি।
50 টাকা কেজি। এটা কোন জায়গার?
এটা হচ্ছে রাজশাহী।
রাজশাহীর। এটা হচ্ছে 50 টাকা কেজি। আর বগুড়ারটা?
বগুড়া ডায়মন্ড আলু হয় না সাধারণত।
বগুড়ার ডায়মন্ড হয় না। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনি কিন্তু জানতেই পারলেন এই যে এখানে কিন্তু অনেকেই আছে।
আমাদের এই যে টাইগার ভাই আছে,
আর এদিকে কিন্তু আলু আছে, আলুর দামটা কিন্তু জানিয়েছি। এখন বর্তমানে এলসি পেঁয়াজের কি অবস্থা? এলসি পেঁয়াজের কিন্তু বাজারে ভরপুর, বাজারে কিন্তু ভরপুর এই যে এলসি পেঁয়াজ সব জায়গায়। তা বর্তমানে দাম কেমন আছে সেই বিষয় নিয়েই কিন্তু কথা বলবো আজকে। তা এদিকে এই যে আদা আছে, ইন্ডিয়ান আদা, তা চায়না আদা, ইন্ডিয়ান আদা সবই কিন্তু আছে। এটা হচ্ছে চায়না আদা, এই আদাটা হচ্ছে চায়না আদা, অনেক বড় বড়। তা দাম কেমন আছে সেটা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
তা ভাইজান, বেচা কিনার এখন কি অবস্থা?
বেচা কেনা একটু দুর্বল।
একটু দুর্বল এখন, তাও হালকা পাতলা তো এই দুই দিনে মানুষ আসতেছে,
কমই লোকজন মনে হয় দেশে মেশে চলে গেছে, লোকজন কম আসতেছে বাজারে।
লোকজন কম আসতেছে। তা আপনার কাছে আমরা দেখতে পাচ্ছি দেশি রসুন আছে, তারপরে এদিক দিয়ে দেখতে পাচ্ছি আবার চায়না থেকে আদাও এসেছে, চায়না থেকে আবার এলসি পেঁয়াজ আছে, ইন্দুরের পেঁয়াজ আছে, তার দেশি পেঁয়াজও তো দেখতে পাচ্ছি।
জি
এটা আমি প্রথমে জানতে চাচ্ছিলাম, এই যে এই আদাটা হচ্ছে চায়না আদা, চায়না আদার বাজারের এখন কি অবস্থা?
জি, দেশে চায়না আদা আপনার যে মোটা যে আদাটা বুঝছেন, এটা বেচা কেনা হইতেছে 240,
জি জি, 100 240, 240 করে যাচ্ছে এটা।
240। আর হ্যাঁ,
আর এই যে ইন্ডিয়ান আদা
ইন্ডিয়ান কেরালা আদা যেটা, ওইটা বেচা কেনা হইতেছে 200, 180।
200, 180,
আর চায়না আদার মধ্যে একটা ছোট আদা আছে, ওইটা বেচা কেনা হইতেছে 230।
এটা 230, 230 করে যাচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এইখানে রসুন আছে, তার রসুনের বাজারে কি অবস্থা?
রসুন বেচা কেনা হইতেছে আপনার এটা 72 টাকা, এটা 80 টাকা।
এর 72, এটা হচ্ছে 180, এর হচ্ছে 172।
জি, 72।
আর এর চেয়ে একটু বড় সাইজের
এই যে বড় সাইজের রসুন, এটা বেচা কেনা 210 টাকা।
ওই যে এটা, এটা হচ্ছে 210 টাকা, 210 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজার।
নিচে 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 নিচে। জি
আর চায়না, এই যে চায়না যে রসুনটা আছে, এটা তো চায়না রসুন না, এটা কত করে যাচ্ছে?
জি, চায়না বেচা কেনা হইতেছে হলে আপনার ওইটা চিকন ছোটটা 105-50 টাকা।
105-50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এটা। আর বর্তমানে এই ইসের আপনার এলসি পেঁয়াজের কি অবস্থা? এলসি পেঁয়াজ কি খাচ্ছে?
এলসি পেঁয়াজ খাইতেছে মোটামুটি এখানে।
মোটামুটি খাচ্ছে। তাই এই যে এটা কি নাসিকের নাকি ইন্দুর?
ইন্দুর
ইন্দুর, ইন্দুরের বড় সাইজটা, মোটাটা, এটা কত করে যাচ্ছে আজকের বাজার?
মোটাটা, এটা বেচা কেনা হইতেছে 90 টাকা।
90 টাকা কেজি, 90 টাকা করে যাচ্ছে।
হ্যাঁ,
আর হচ্ছে আপনার যে নাসিকের যেটা আছে, ও
এই যে চিকন সাইজটা বেচা কেনা হইতেছে 86-87 টাকা।
চিকনটা হচ্ছে 86 থেকে 87 টাকা।
না,
আর এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি নাসিকের ইসের সালার বস্তায়, এটা কত করে যাচ্ছে?
ওইটা বেচা কেনা হইতেছে আপনার হলিকা 92-93 টাকা।
92 থেকে 93 টাকা, 92।
হ্যাঁ,
এখন এলসি পেঁয়াজের আমদানিটা কেমন?
আমদানি আছে, ভরপুর আমদানি আছে।
ভরপুর আমদানি আছে। দেশি পেঁয়াজের কি অবস্থা? এটা কোন জায়গার
দেশি দেশি পেঁয়াজ এটা পাবনা।
বা আপনার দেশি, এটা কত করে যাচ্ছে?
এই যে ব্যাপারী বেচবার কয় আপনার 104-এর থেকে 5 টাকা, কিন্তু বাজারে খাইতেছে 100 টাকা, এর বেশি খায় না।
100 টাকা খাচ্ছে, কিন্তু এর বেশি খাচ্ছে না।
না,
আর রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
রাজবাড়ি ফরিদপুর বেচা কেনা হচ্ছে 95 টাকা।
95 টাকা। তারপর হচ্ছে আপনার ইসের নাটোরের
নাটোর আর পাবনা পরে একই দাম, সেম সেম।
একই সেম দাম যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দাম কেমন ছিল। আর আপনার ঘরের নামটা কি যদি একটু বলতেন?
শফিক টেরাস,
শফিক ট্রেডার্স। আপনার সাথে যদি কেউ কমিশনে বিজনেস করতে চায়,
ওই নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করা লাগবে।
আপনার লোকেশনটা একটু বলবেন। জি জি,
01981111323।
323। আর এটা অবস্থান করছে হচ্ছে আলহাজ শামসুদ্দিন Sarkar,
Alha Shamsuddin super market, bypass, Bhogra Bazar,
Bhogra Bazar, Gazipur.
Gazipur.
তা ধন্যবাদ আপনাকে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।